বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা একত্রিশে ডিসেম্বর বাদ জোহর রাজধানীর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ও মানিক মিয়া এভিনিউ এলাকায় অনুষ্ঠিত হবে। জানাজার আয়োজনের জন্য সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার দপ্তর। প্রধান উপদেষ্টার দপ্তরে এক ফেসবুক পোস্টে জানানো হয়, জানাজার সময় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজার পরিবর্তে মানিক মিয়া এভিনিউয়ের পশ্চিম প্রান্তে খালেদা জিয়ার মরদেহবাহী কফিন রাখা হবে। জাতীয় সংসদ ভবনের ভেতরের মাঠ, বাইরের এলাকা এবং মানিক মিয়া এভিনিউ জুড়ে জানাজার অংশ নেবে মুসল্লিরা। খালেদা জিয়ার প্রতি সর্বস্তরের মানুষ যাতে নির্বিঘ্নে শ্রদ্ধা জানাতে পারে সেজন্য নিরাপত্তা বাহিনী সহ সংশ্লিষ্ট সব রাষ্ট্রের দপ্তরের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। মানিক মিয়া এভিনিউয়ের আশেপাশে সড়কগুলোতে সাধারণ মানুষের অবস্থানের সুযোগ রাখা হয়েছে। জানাজা শেষে বেলা সাড়ে তিনটার দিকে শেরে বাংলা নগরের জিয়া উদ্যানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধির পাশে রাষ্ট্রীয় মর্যাদায় খালেদা জিয়াকে দাফন করা হবে।